না না, কোম্পানি ঠিক করছে না, তার জন্য আমরা বন্ধ।
এবার এবার দেখুন, এবার এবার এখানে পঞ্চাশটা পঞ্চাশটা খিদে আর নিয়ে নিচ্ছে একশোটা ছেড়ে, তো একশোটা ছেড়ে তো বাইক তো রাখা।
बीच में ही ढुक जाते हैं। চুপ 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 কর না। চারজন ওকে মাথায় মারবে। এই এই এটা স্টার্ট।
ধরে আছে ও
আরে ভিডিও করে
বাইরে
মেরে
ধরে আছে
এটা
একটা পুরো ছাতা ধরে আছে। হ্যাঁ হ্যাঁ, ওই
हाथ डाल रहा है हम लोग का राइडर।
অনেক ঝামেলা হয়েছে, জোর করে বন্ধ হয়ে গেছে। বেকার বেকার এসে কোনো লাভ হবে না, আমি বলছি তো, আজকে অনেক ঝামেলা হয়ে গেছে। না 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 না, পার্টির লোক।
ঘটনা হচ্ছে আজকে তখন কটা বাজে, আমি অর্ডার দিয়ে ফিরছি, এখানে দেখি বেশ কয়েকজনের ভিড়, ঠিক আছে। আমি যথাযথ এসে হর্ন দিয়েছি, গাড়ি ঢোকাবো পার্কিংয়ে। তো হর্নের আওয়াজ শুনে ওরা আমার দিকে তিন চারজন মিলে তেড়ে আসে। তো তোমরা ফুটেজে দেখতে পাবে ব্যাপারটা ভালো করে। তো ওরা তেড়ে এসে আমাকে বলে হর্ন দিচ্ছ কেন, হ্যাঁ এটা গাড়ি রাখার পার্কিং, গাড়ি ওদিকে গিয়ে রাখো, এই ওই একটা পার্কিং নিয়ে ঝামেলা সংক্রান্ত বিষয় ওরা এসেছিলো। কিন্তু আমি সেই মুহূর্তে এখানে এসে হর্নটা বাজিয়েছি বলে ওরা আমার প্রতি ক্ষিপ্র হয়ে আমাকে গায়ে হাত তোলে, সেটা তোমরা ফুটেজে দেখতেই পাবে। এখান থেকে তৃণমূল পার্টি অফিসের লোকরা সব এসেছিলো, ওরা বলে আমরা প্রত্যেকবার এই পার্টি অফিস থেকেই আসছি, পাশেই আমাদের তৃণমূল পার্টি অফিস আছে, ওখান থেকেই ওরা এসেছিলো। আজকেও গাড়ি পার্কিংয়ের সমস্যা নিয়ে আমাদেরকে বলতে এসে আমাদের গায়ে, আমার গায়ে বিশেষত হাত তোলে এবং একটা অন্যায় কাজ করে। কে মানে পার্টি অফিসের ছেলেরা এসেছিলো, ওরা মারে। ওরা কাউকে চিনি বলতে ওরা, আমি
চেনেন কাউকে? চেনেন?
আমাদের ফুটেজ আছে,
ফুটেজ তো আছে, ফুটেজে দেখতে পারবে।
আমরা কেউ এখানে লোকাল না, থাকি না তো।
আমরা তো এখানে যথাযথ কাজ করতে আসি, এখানে কাজ করে দুশো তিনশো জন কাজ করে, কাজের উপরে ওদের সেই নিয়ে হয়তো প্রবলেম হচ্ছে, ওরা এখানে বারবার ধরে আসে, এসে বলে যে গাড়ি রাখা নিয়ে প্রবলেম, এখানে গাড়ি রাখবি না, ওখানে গাড়ি রাখবি না, গাড়ি ভেঙে দেবো, গাড়ি পুড়িয়ে দেবো, আর আরও অনেক কিছু বলে। এই নিয়েই আজকে ওরা বলতে এসেছিলো পার্কিং নিয়ে, সেই সময়ই আমি আসি। তো সেই সময় এসে আমার ওপর ওরা এরমভাবে গায়ে হাত তোলে, তো সেই নিয়েই সব সবাই এখন জড়িত হয়েছে সবার।
এর আগেও এর আগেও
এর আগে এসছে বাজে গালাগালি।
এর আগেও ওরা এসছে, পুলিশ বলছে এই ব্যাপারটা নিয়ে আমরা কেস করলে ওরা ব্যাপারটা নিয়ে দেখবে, কমপ্লেন করব।
আমাদের কমপ্লেন জানাতে বলছে।
হ্যাঁ,
না, আমাদের কাছে কোনো টাকা, আমরা তো রাইডার আছি।
আমরা কি চাই? দেখো, আমি তো কোনো দোষ করিনি, আমরা এখানে খেটে খাই। তো আমি যখন এসে এখানে বাইকটায় হর্ন মেরেছি, তো ওদের উচিত হয়নি আমার গায়ে হাতটা দিয়ে এই কাজটা করার। তো ওরা যথাযথ ভুল করেছে। আমি এর শুধু আমি কি বলবো, আমার নাম বিশ্বজিৎ, বিশ্বজিৎ গুড়িয়া।
অনলাইনে করা হয় তো সব অর্ডার অনলাইন।
এখান থেকে নিয়ে নিয়ে
আমরা আসি, পাঁচ দশ মিনিট দাঁড়াই, পাঁচ দশ মিনিট দাঁড়াবো, চলে যাবো, আবার আবার আসবো, আবার এরকমই ব্যাপার আমাদের।
হ্যাঁ, আমরা এখান থেকে মাল নিয়ে পৌঁছে
শুধু পার্কিং এর প্রবলেম শুধু এখানে না কিন্তু, আর এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি আমাদের জন্য।
আচ্ছা, পার্কিং এর প্রবলেম থাকলেও পার্কিং তো আমাদের দায়িত্ব না, আমরা তো বাইরে শুধু মাল পৌঁছাই। পার্কিং ওরা এসে তো কোম্পানিকে বা ল্যান্ডলর্ডকে বলবে, তার জন্য আমাদেরকে মারধর করলো কেন?
এই বাজে কথা আশেপাশের দোকানদাররা দেখেছে, অনেক দিন ধরে বলা হচ্ছিল। আর এখন যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে মানুষের হাঁটা চলার জায়গা যাতে কোনো অভিযোগ না হয়, তো সেই জায়গায় আমরা আজকে সব জায়গায় বেরিয়েছি, বেরিয়ে বলেছি যে দোকানগুলো খোলা আছে এগুলো চলছে, ব্যবসা করছে, আর যেগুলো বন্ধ আছে অপরিষ্কার অবস্থায় আছে, ওখানে কোথাও বিড়াল মরে আছে, ভিতরে গন্ধ বেরোচ্ছে, আমি যে এগুলো ভেঙে তোমরা পরিষ্কার করে দেবে, তোমরা যখন দোকান খুলছো না। প্লাস ওখানে আমরা গেছিলাম, তো একটা বাইক এমনভাবে রয়েছে, নতুন ও আসছে, আসছে গিয়ে ও একজনে আমাদের পায়ে তুলে দিয়েছে, তখন আরেকজন গাড়িটাকে ঠেলে ধরে রেখেছে। তো বলছে যে এই ব্যাপার রাস্তাটা ক্লিয়ার করতে, ছবিও আমাদের তোলা আছে কিভাবে ওরা রাস্তায় রয়েছে।
দেখা যাচ্ছে ওদের ব্লিঙ্কিটের একটা ছেলেকে মারধর করা হচ্ছে।
হ্যাঁ, সেটা আমার চোখে পড়েনি, সেটা আমার চোখে পড়েনি, কিন্তু ওরা যেভাবে। আমার নাম প্রদীপ সেন, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি চব্বিশ নম্বর ওয়ার্ড
কাউন্সিলর।
কাউন্সিলর।